আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে নতুন নতুন কিছু ফ্লোরাল প্রিন্টের টু পিসের গেঞ্জি সেট নিয়ে। এগুলো কিন্তু গেঞ্জি প্লাস পায়জামা, এটা সেট 250 করে পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউস থেকে। তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দাও, আর এগুলোর প্রাইসটা হচ্ছে সবই 250 করে, তাই না? আচ্ছা ভিউয়ার্স, পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওর লাস্টে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, কাপড় কোয়ালিটি কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি হবে। আর এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস হচ্ছে 250 টাকা, মানে এটা সেট 250, মিনিমাম 3 পিস নিলেই হোলসেল।
জি, 3 পিস নিলে বলছি।
আচ্ছা, Body size free.
Free size.
আচ্ছা, এগুলো একদম হচ্ছে স্মল থেকে বিগ সাইজ পর্যন্ত পাচ্ছেন, সবাই পরতে পারবে। যেহেতু স্টিচ, সবাই কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, প্রাইস অনলি 250 টাকা।
250।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস থাকবে মাত্র 250। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে স্টেপের ভিতরে পাচ্ছেন অনলি 250 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা ব্লু কম্বিনেশন, মানে এটা ফ্লোরাল প্রিন্টটা কিন্তু নাইস। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে পেস্ট কম্বিনেশন, প্রাইস থাকবে 250। আচ্ছা, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ওকে, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর, এগুলো একদম নতুন আসছে, তাই না? আর ভাইদের কিন্তু গেঞ্জির এই যে কালেকশনটা, এটা অনেক বেশি ডিমান্ড অনলাইনে দেখা যায় যে আপুরা কিন্তু অনেক বেশি নিচ্ছে বিজনেসের জন্য। যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা কিন্তু আপনারা এনজয় করতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটার প্রিন্ট আরো সুন্দর। আসলে কাপড়গুলো অনেক বেশি নরম হবে, গরমের জন্য বেস্ট হবে, তাই না? এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু দারুণ, মাত্র 250 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। ওকে, এটা দেখেন, এটা আরেকটা কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে, এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 250। এটা একটা কালার, এটাও কিন্তু নাইস, প্রত্যেকটা কালারই সুন্দর, একদম ফ্লোরাল প্রিন্টের ভিতরে আছে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও 250 টাকা। এটা একটা কালার থাকবে, অনলি 250 টাকা। আচ্ছা, একদম ফ্রি সাইজের মানে আপনারা পেয়ে যাচ্ছেন, যেহেতু স্টিচ সবাই পরতে পারবে। কাপড়টা টানলে কিন্তু বাড়বে, তাই না? স্টিচ করবে, এই যে দেখেন। আচ্ছা, এটা লাইট কালারের ভিতরে অনেকগুলো কালার আসছে, ডিজাইন আসছে, দেখতেই পাচ্ছেন নতুন নতুন ডিজাইন। যারা হচ্ছে কার্টুন প্রিন্টগুলো চাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলো, মানে কার্টুন প্রিন্টের তো অনেক বেশি চাহিদা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, ঘরে বসে কিন্তু প্রোডাক্ট কেনার সুযোগ পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটা হচ্ছে লাইট পেস্ট। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পেস্ট কালার ভিতরে খুব সুন্দর একটা কার্টুন প্রিন্ট করা। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা কিন্তু একটা সেট, গেঞ্জি প্লাস পায়জামা, এটা সেট 250-এ থাকবে আজকে, পুরো ধামাকা অফার প্রাইস কিন্তু। এটা হচ্ছে প্লাজোটা, এটা হচ্ছে কালারগুলো, এটা ডলফিন কালার আছে দেখেন, মানে প্রিন্ট করা, প্রাইস থাকবে সেম। আচ্ছা, মানে আজকের ভিডিওতে যে গেঞ্জিগুলো দেখাচ্ছে সবগুলো সেম প্রাইসই 250 করেই আছে। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে হয়তোবা কিছু টাকা অ্যাড হবে, তাই না? এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও খুব সুন্দর। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ চমৎকার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এই যেটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250।
এটা হচ্ছে সিভিট কালার, এটাও 250। আজকে 250-এর একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের সাথে ল্যাভেন্ডার কম্বিনেশন। প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু নাইস, একদম প্রিন্টের ভিতরে আছে, মানে ফ্লোরাল প্রিন্টের ভিতরে। এটা পেস্ট কালার থাকবে, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। এটা হচ্ছে প্যারট কালার, 250 টাকা। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে 250 করে। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, মানে লেট করলে চরম মিস হয়ে যাবে। দেখেন এগুলো কিন্তু যেহেতু অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, আর এগুলো কিন্তু আসে আর শেষ হয়ে যায়। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে রংধনু ডিজাইন করা, দেখেন রংধনু প্রিন্টটা অনেক বেশি নাইস, এটা অনলাইনে একদম হিট। দেখেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশের ভিতরে, প্রাইস থাকবে 250 টাকা, একদম 250-এর ধামাকা অফার প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে রাদিয়া ফ্যাশন হাউসে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।